হ্যালো এভরিওয়ান, আজকে সানডে, আজকের একটা স্পেশাল কিছু রান্না করব ভাবলাম। তাই ফ্রিজে ছিল চিংড়ি মাছ আর নারকেল বাটাও রাখা ছিল, তাই দিয়ে বানাবো চিংড়ি মাছের পিঠে। তা কিভাবে করলাম সেটাই এখন বলবো। প্রথমে পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজকে কুচো করে নিয়েছি, আর চিংড়ি মাছটাকে অবশ্যই ছাড়িয়ে নেব, পরিষ্কার করে জলে ধুয়ে নেব। আর ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমার পরিমাণটা দেখে নাও, খুবই সামান্য চিংড়ি ছিল, ওই একশো গ্রামের মতো। আর ছিল একটা পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা। এবার কিছুটা চিংড়ি মাছকে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, সেটা পেস্ট করে নেব। আর আমি ফ্রিজে সবসময় নারকেল একটা কুড়িয়ে রাখি, কুড়িয়ে সেটাকে বেটে রেখেছিলাম, সেটা থেকেও হাফ নিয়ে নেব এই নারকেল কোড়াটা দিয়ে চিংড়ি মাছের একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটাকে ওই গোটা চিংড়ির মধ্যে মিশিয়ে নিচ্ছি, আর কিছুটা নারকেল বাটা ছিল, ওই নারকেল বাটাটাও এর সঙ্গে মিশিয়ে দেব। এবার মেশাবো পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো আর ধনে পাতা। এই যে নারকেলের পেস্টটা, সেটাকে এবার মিশিয়ে নিচ্ছি। এবার দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, আর রঙের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিছুই লাগবে না। এবার জাস্ট দু চামচ আমি সর্ষের তেল মিশিয়ে দেবো এর সঙ্গে। এটা একদম তেল ছাড়া কলা পাতায় বেকড হবে। পরিষ্কার করে নিয়েছি হাতটাকে, এবার হাতেই আমি এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মাখার সময় একটু নুনটা বুঝে নিতে হবে, আর গোটা গোটা চিংড়ি মাছগুলোকে একটু কুচিয়ে দিলে ভালো হতো, তা সেটা আমি করিনি, তাই হাতে করে একটাকে ভেঙে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে, যাতে প্রতিটা গ্রাসে এক টুকরো করে চিংড়ি মাছ মুখে পড়ে। পেস্ট করা ছিল, তা সত্ত্বেও কিছুটা কুচো করে দিয়েছি। এবার কলা পাতা দুটো নিচে দিলাম আর একটা ওপরে। কলা পাতাটাকে এবার একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এবার মিশ্রণটাকে কলা পাতার মধ্যে আস্তে করে ছড়িয়ে দেব।
এটা হাতে করে করলাম আমি, যদিও কাঁচা লঙ্কা ছিল আর গুঁড়ো লঙ্কা তেমন ছিল না বলে হাত জ্বলেনি। তোমরা চাইলে চামচের ব্যবহারও করতে পারো। এবারটা আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি প্যানকেকের মতো। আর কাঁচা লঙ্কা চারটে গোটা দিয়ে দিলাম, কারণ ঝালটা একটু কমই দিই, যার মনে হবে এই গোটা কাঁচা লঙ্কা নিয়ে নেবে। এদিকে চাটু বসিয়ে দিয়েছি, গ্যাসটাকেও ধরিয়ে দিয়েছি। এবার পুরো প্লেট থেকে জিনিসটাকে আমি টেনে এইভাবে চাটুতে ট্রান্সফার করলাম। এই পাতাটা একটু বড় ছিল বলে এটাকে একটু রাউন্ড শেপে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে দেবো। করে দেওয়ার পরে আমি একটা ঢাকনা, ননস্টিকের ঢাকনা এর ওপরে চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখলাম নিচের দিকটা হয়ে এসছে। তখন এটাকে গ্যাস থেকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আস্তে করে টান দিলাম, দিয়ে পুরো জিনিসটাকে প্লেটে ট্রান্সফার করে দিলাম। দেখো গরম একদম ধোয়া উঠছে। এবার এটাকে উল্টে দেব। এইভাবে একটা কলা পাতা রাখছি, দুটো রাখলাম কারণ ডাইরেক্ট হিট লাগবে তো, দুটো রাখলে বেশি ভালো। এবার পুরো উপরে একটা প্লেট দিলাম, জাস্ট এটাকে ফ্লিপ করে দিলাম, পুরো জিনিসটা উল্টে গেল। এবার এটাকে ঠিক যেভাবে প্রথমে বসিয়েছিলাম চাটুতে সেভাবেই বসাবো। নিচে আর একটা কলা পাতা দিলাম। এবার মিশ্রণটাকে আমি আলতো করে টান দিয়ে এই যে বসিয়ে দিলাম। এবার ননস্টিকের একটা ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এটা হতে থাকবে উল্টো দিকটা। এই ওপরের দিকটা দেখো হয়ে এসছে প্রায়। এবার তার নিচের দিকটা রান্না হওয়ার পালা। কিছুক্ষণ পরে দেখছি আমার চিংড়ি মাছের পিঠে হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। পিঠেটাকে নামিয়ে নেবো একটা কাঁচের কন্টেনারে। গরম গরম পিঠেটাকেই আমি ছুরি দিয়ে বরফির মতো করে সুন্দর করে কেটে দেবো, সবার জন্য ভাগ করে নিচ্ছি। এই যে আমি কেটে নিচ্ছি।
ব্যাস, আমার রেডি চিংড়ি মাছের পিঠে নারকোল দিয়ে। এটা খেতে ভীষণই সুন্দর হয়, একদমই অন্যরকম, খুব টেস্টি একটি খাবার, পূর্ববঙ্গের রান্না। তোমরা চেষ্টা করলে করতেই পারো অন্য স্বাদের, এবং খেতে আশা করি ভীষণই ভালো লাগবে। খাবার সময় এটা গন্ধরাজ লেবু দিয়ে ভাতের সঙ্গে শুকনো শুকনো মেখে খেতে হয়। এবার পরিবেশন করতে চলেছি। এই যে ভাগে ভাগে তুলে নিলাম, দিয়ে প্রথমে ছেলেকে খেতে দিচ্ছি। আশা করি ভালো লাগবে তোমাদের, এটা ট্রাই করো। যদি ভালো লাগে আমার এই রান্না তাহলে কিছু জানিও আমাকে আমার ভিডিওটা দেখার পরে।
আর অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।